কাঁচা আমের আমসত্ত্ব খেতে অসাধারণ, সিজন ফুরিয়ে যাওয়ার আগে আপনিও তৈরি করতে পারেন খুব সহজেই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Muskan Cooking Studio আজকে আপনাদের সাথে শেয়ার করব কাঁচা আমের আমসত্ত্ব। খুব সহজেই তৈরি করা যাবে। কাঁচা আমের আমসত্ত্ব তৈরির জন্য আমার প্রথমেই দরকার হবে কাঁচা আমের। এখানে আমি ফ্রেশ কাঁচা আম নিয়েছি, এর থেকে আমি দু কিলো আম নেব। আমি একটু বেশি পরিমাণে তৈরি করবো, এর জন্য পরিমাণটা বেশি নিয়েছি। যে কোনো রেসিপি আপনারা ঠিক রেখে পরিমাণটা বাড়িয়ে কিংবা কমিয়ে দিতে পারেন। তো প্রথমে খোসা ছাড়িয়ে আমগুলোকে কেটে নিব। যেহেতু এটা আমসত্ত্ব তৈরি করব সেজন্য এখানে আম কাটার নির্দিষ্ট কোনো নিয়ম নেই, এজন্য কিভাবে কাটলাম সেটা আর শেয়ার করলাম না। তো আমগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি খুব ভালো করে। প্রথমে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, এখানে দিয়ে দিয়েছি কেটে রাখা আম। এখানে আমি এক কাপ পানি দিয়ে দিব। বেশি পরিমাণ পানি দেওয়ার দরকার হবে না, কারণ যেহেতু আমটা কাঁচা, এর ভেতর থেকে বেশ খানিকটা পানি বের হবে। তো পানি দিয়ে এটা ঢাকনা দিয়ে ঢেকে দিব এবং প্রথম পর্যায়ে আমি এটা হাই হিটে পাঁচ মিনিট জাল করে নিব। পাঁচ মিনিট পরে ঢাকনা তুলে নিব এবং উলট পালট করে নেড়ে চেড়ে দিব। দেখতে পাচ্ছেন আম কিন্তু বলক চলে এসেছে। পর্যায়ে উল্টে পাল্টে খুব ভালো করে এটা নেড়ে চেড়ে দিব। নাড়াচাড়া হয়ে গেলে আবারও এটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব এবং পুরোটা খুব ভালো করে সিদ্ধ করে নিব। মাঝে মধ্যে এটা নেড়ে চেড়ে দিতে হবে। তো আমটা আবারও জাল করে নিলাম এবং পুরো আমটা খুব ভালো করে সিদ্ধ করে নিয়েছি। এরপর যে এমনটা সিদ্ধ করতে আমার ঘন্টাখানেক সময় লেগেছে। এখন চুলা বন্ধ করে দিয়ে এটা চুলা থেকে নামিয়ে নিতে হবে। চুলা থেকে আম নামিয়ে নিয়েছি। পর্যায়ে এখানে একটা চালনি নিয়েছি, এর ভিতর দিয়ে আম চেলে নিতে হবে। কোনো অবস্থাতে এটা ঠান্ডা করা যাবে না, এরকম গরম অবস্থাতে এরকমের আস্তে আস্তে করে চেপে চেপে খুব ভালো করে আমটা চেলে নিব। আর এভাবে যদি গরম অবস্থায় আপনি চেলে নেন তাহলে এই যে আস্ত যেগুলো দেখা যায় এটাও কিন্তু আস্তে আস্তে করে গলে যাবে এবং আপনার চালাটা খুব ভালো হবে। কিন্তু ঠান্ডা করে নিলে এটা কিন্তু শক্ত হয়ে যাবে এবং সে পর্যায়ে কিন্তু এটা খুব ভালো করে চালা যাবে না। তো আস্তে আস্তে আমি পুরোটাই চেলে নিচ্ছি। পুরো আমটাই চেলে নিয়েছি, এরকমের আঁশ বের হয়েছে বেশ খানিকটা। তো এগুলোকে ফেলে দিব। চালনির নিচেও কিন্তু বেশ আম লেগে থাকে, এটাও আবার নিতে হবে। পুরোটাই চেলে নেওয়া কমপ্লিট। পর্যায়ে চলে যাব পরবর্তী প্রসেসে। চুলায় আবার একটা প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিব সিদ্ধ করে রাখা আমের কাত।
এখন এখান দিয়ে দিব চিনি। আমগুলো বেশ টক ছিল, এর জন্য এখানে চিনি অ্যাড করতে হবে অবশ্যই। তো প্রথমে এক কাপ দিলাম, আমি আরও হাফ কাপ চিনি অ্যাড করব। পরবর্তীতে দেখে যদি মিষ্টি পরিমাণটা মনে করি আরও দরকার হয় তাহলে আমি আরও চিনি অ্যাড করব। তো প্রথম পর্যায়ে আমি দেড় কাপ চিনি দিলাম। এখন দিব মরিচ গুঁড়া। এখানে আমি দু চা চামচ মরিচ গুঁড়া অ্যাড করছি। না চাইলে এখানে চিলি ফ্লেক্সও অ্যাড করতে পারেন। দিয়ে দেবো জিরা গুঁড়া এক চা চামচ। এখন দিয়ে দেব বিট লবণ এক টেবিল চামচ। নর্মাল লবণের থেকে এখানে বিট লবণটা অ্যাড করার চেষ্টা করবেন, তাহলে আরও ভালো একটা ফ্লেভার আসে এবং খেতেও অনেক বেশি টেস্টি হয়। তো সব কিছু নেড়ে চেড়ে মিশিয়ে নিব এবং জাল করে নেওয়ার পালা। এখন এখান দিয়ে দিব পাঁচফোড়ন গুঁড়া। এখানে আমি এক টেবিল চামচ পাঁচফোড়ন গুঁড়া অ্যাড করেছি। পাঁচফোড়ন গুঁড়াটা দিয়ে আবারও সব কিছু নেড়ে চেড়ে নিব এবং এ পর্যায়ে কিন্তু অনবরত নাড়তে থাকতে হবে, কোনো অবস্থাতেই নাড়া বন্ধ করা যাবে না, তাহলে কিন্তু তলনিতে লেগে যেতে পারে। এখন এটা জাল করে ঘন করে নিব অনবরত নেড়ে চেড়ে। জাল করতে করতে এ পর্যায়ে চিনিটা গলে গিয়েছে, কিন্তু এখানে টকের পরিমাণটা একটু বেশি মনে হচ্ছে, এজন্য আমি আরও হাফ কাপ চিনি এখানে অ্যাড করলাম। চিনিটা দিয়ে আবারও নেড়ে চেড়ে নিব। খুব ভালো করে জাল করে নিতে হবে। আমার এখানে মোট দু কাপ চিনি লাগছে। তো এ পর্যায়ে আবার খুব ভালো করে জাল করে নিব। আমসত্ত্বর জন্য আম জাল করে নেওয়া কমপ্লিট। দেখুন নাড়তে নাড়তে কালারটাও চেঞ্জ হয়ে এসেছে এবং কতটা ঘন হয়েছে এটা দেখেই বোঝা যাচ্ছে। এটা অবশ্য বলে বোঝানোর কিছু নাই। পর্যায়ে চুলা থেকে নামিয়ে নিব। আমসত্ত্ব শুকানোর জন্য যে পাত্র নিব, এখানে আমি বড় দুটো থালা নিয়েছি। এর ভিতর সামান্য পরিমাণ সরিষার তেল দিয়ে দিব। পর্যায়েটা ব্রাশ করে নিব। তেলটা দিলে হবে কি, এটা খুব ভালো করে তোলা যাবে, প্লেটের গায়ে লেগে যাবে না। তো তেলটা ব্রাশ করে নিলাম। এখন এখানে জাল করে রাখা আমের কাত দিয়ে দিব। একটু মোটা করে দিব, এজন্য একটু বেশি পরিমাণ দিচ্ছি। আপনি যদি পাতলা দিতে চান তাহলে পরিমাণটা একটু কম দিবেন। দেওয়ার পরে পর্যায়টা ছড়িয়ে দিব সমান করে। প্রথম যে ডিশটা নিয়েছি এটা দেওয়া কমপ্লিট। এ পর্যায়ে পরবর্তী ডিশটা আবার দিয়ে দিব বাকিটা। একইভাবে আমের কাত দিয়ে দিব, দিয়ে তারপরে এটা ছড়িয়ে দিব। খুব ভালো করে ছড়িয়ে দিব।
যা এটা রোদে শুকাতে হবে এবং যাদের রোদে শুকানোর ব্যবস্থা নেই তারা আমার মতো চুলার নিচে রেখে এটা শুকাতে পারেন। যে এটা চুলার নিচে রেখে আমি শুকিয়ে নিব। তো কিভাবে রাখছি সেটাও একটু আপনাদের সাথে শেয়ার করব। এখানে গ্যাসের চুলা জ্বালিয়ে নিয়ে এভাবে চুলার নিচে রেখে দিব। এখানে কত সময় আপনাকে শুকাতে হবে তার নির্দিষ্ট কোনো টাইমিং নেই, দু থেকে তিন দিন যার যেটা লাগে। তো আমার আমসত্ত্বগুলো কিন্তু শুকানো কমপ্লিট। আমসত্ত্ব যে শুকানো হয়েছে এটা কিন্তু দেখেই বোঝা যাচ্ছে, প্লেটের সাইড দিয়ে কিন্তু ফাঁকা হয়ে গেছে। আমি কিন্তু পুরোটাই ভরে দিয়েছিলাম। এমন পর্যায়ে হলেই বুঝবেন শুকানো হয়েছে। তো পর্যায়ে এটা কেটে নেওয়ার পালা, যার যেমন ইচ্ছা সাইজে এটা কেটে নিতে পারেন। আমি ম্যাঙ্গো বারের মতো কেটে নিব। আর এবং আমার আমসত্ত্বটা একটু মোটাও ছিল। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিবেন। সবার আগে আমার ভিডিও পেতে বেল আইকন প্রেস করবেন। এই আমসত্ত্বগুলো কিন্তু বছর জুড়ে সংরক্ষণ করে রাখা যাবে এবং মাঝে মধ্যে এটা আপনাকে রোদে দিতে হবে। আর যদি আপনি ফ্রিজে রাখেন, নর্মাল ফ্রিজে, তাহলে আর রোদে দেওয়ার দরকার হবে না। তো আমসত্ত্ব কেটে নিয়েছি, দেখুন কতটা পারফেক্ট হয়েছে এবং খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। ট্রাই করবেন এবং কমেন্ট করে জানাবেন আপনাদেরটা কেমন হলো। তো তৈরি হয়ে গেল কাঁচা আমের আমসত্ত্ব। সিজন শেষ হয়ে যাওয়ার আগে আপনারাও তৈরি করুন। আজকে মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।